প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনি জাত নূর আর সেপাত নূর, নূরের দুই ভাগ। এরপর এই জাতি নূরে থেকে তৈরি পাঞ্জাতন, আর সেপাত নূরে কুল কায়নাত সৃষ্টি। এখন নূরের ভাগ, এটার মূল ভিত্তিতে একমাত্র দোজাহানের বাদশাহ, কুল কায়নাতের বাদশাহ, যিনি নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি একদিন নূরের ভেদ পাইয়া নবী ঘরে আনে 14 বিবি। আসলে নূরের ভাগ সকলেরই জানা নাই, সকল সাধক মানুষের উদ্দেশ্যে এবং তরিকাতপন্থীদের উদ্দেশ্য নিয়ে কথাগুলি আলাপ আলোচনা করা। নূর তাজল্লি আর নূরে আশ আর নূরে জিলি, এই তিন নূর এক নয়, আর তিন নূরের সমন্বয় নুরিয়া পয়দা হয়। এই তিন নূর একত্র হইলে ওই মানুষটা নূরে নুরিল্লা হয়ে যায়, আর নূরে নুরিল্লা যিনি হয়ে যায় তিনি আল্লাহর নৈকট্য লাভ করতে পারে। আল্লাহর নৈকট্য লাভ করা এত সহজ জিনিস নয়। যদি তিনে মিলে এক, তবে হবে এক। আর আল্লাহ রাসূল আপনি, এই তিনে মিলে হবে কথা, তবে বন্ধন আর ভিত্তি দেখা যাবে বেলায়েত সেখানেই প্রাপ্তি হয়। খেলাফত টাকা দিয়ে কিনে নেওয়া যায়, কিন্তু বেলায়েত কেনা যায় না। বেলায়েতের উত্তরসূরি যারা আছেন, তারা যদি আপনার দৃষ্টিকোণে একবার তাকায় আপনার দিকে সুদৃষ্টিতে, তাহলে আপনিও নুরিল্লা হয়ে যাবেন। তাই নূরে নুরি নূর কামালি, শাহজালাল নূর জালালি। এই যে নূরে নুরি নূর কামালি, শাহজালাল নূর জালালি, কুদরতি নূর বলছেন এলাহি। আর কুদরতি নূরের সন্ধান সকলের কাছে মিলবে না। তাই হাজারে বাজার মিলে লাখে যেন ফাঁক, কুটিতে গুটি মিলবে জানিবে নিশ্চয়। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর মনোযোগ সহকারে আপনি শুনলে বুঝতে পারবেন নুরিল্লা কে, যার দিকে তাকাইলে আল্লাহ রাসুলের কথা মনে পড়ে যায়, যার দিকে তাকাইলে আপনার যেই ময়লা আবর্জনাগুলো আপনার ভিতরে জমা আছে সবগুলা গুণা ঝরঝর করে পড়ে যায়, ওই মানুষই নূরে নুরিল্লা। এজন্য সাধারণ গায়কের দৃষ্টিতে এসে বলছে, ভাব আছে যার গায়ে, দেখলে তারে চিনা যায়। আসলে এই ভাবের কথা বলছে, যেই ভাব আল্লাহ রাসুলকে পায়, যেইভাবে অলি আল্লাহকে লাভ করতে পারে। তাই আজকের সকলের উদ্দেশ্যে কথাগুলি বলা, আশা করি আমার কথাগুলো ভালো লাগবে। লাইক দিবেন, শেয়ার দিবেন, আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন। দৈনন্দিন নতুন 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 কথা, যেই কথা আর কখনো শোনেন নাই, এই কথা আপনারা শুনতে পারবেন, বুঝতে পারবেন। আপনি ঘরে বসে আপনার সর্বদিশারিগুলা গুছিয়ে নিতে পারবেন। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।